বরিশালের নদীতে ধরা পড়েছে বড় আকারের elish। আষাঢ়ের শেষ দিকে টানা কয়েকদিনের বৃষ্টিতে barishal জেলার নদ নদীতে জেলেদের জালে ধরা পড়েছে বড় আকারের elish। মেঘনা সহ জেলার কীর্তনখোলা, কালাবদর ও আড়িয়ালখাঁ নদীতে elish সরবরাহ বেড়েছে নগরীর পোর্ট রোড মৎস্য মোকামে। তাই নদীতে ব্যস্ত সময় কাটাচ্ছেন barishal জেলার পঁচাত্তর হাজার জেলে। এসব ইলিশের মধ্যে এলসি আকারের elish প্রতি কেজি এক হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার ছয়শো টাকায় বিক্রি হয়েছে। এক কেজি আকারের elish এক হাজার সাতশো থেকে এক হাজার নয়শো টাকায় বিক্রি হয়েছে। এছাড়া পাঁচশো গ্রাম ওজনের elish প্রতি কেজি বিক্রি হচ্ছে এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো টাকা দরে। কীর্তনখোলা নদীর জেলে রহমান মিয়া বলেন, বৃষ্টি হওয়ায় বড় আকারের elish ধরা পড়েছে, তবে তার সংখ্যায় খুব বেশি নয়। বৃষ্টি থাকলে elish শিকার আরও বাড়তে পারে বলে জানান তিনি। Barishal dot news.